বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা সাবধান, একটা বিশাল ভূমিকম্প আসছে। সত্যি শুনলে তোমাদের হাত পা কম্পমান হয়ে যাবে। বন্ধুরা, তুমি যখন একা থাকবে, চারপাশে কেউ না থাকবে, তখনই দেখো। কারণ বন্ধু, তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি যে তোমার জীবনে এমন কিছু ঘটতে পারে। বন্ধুরা, আগামী 24 ঘন্টা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ বন্ধু, তোমাদের শত্রুদের শেষ সময় এখন ঘনিয়ে এসেছে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের সব শত্রু সম্পূর্ণ ধ্বংস হবে। বন্ধু, যারা তোমাদের বিরুদ্ধে বড় বড় চতুর কারসাজি চলছিল, যাদের শত্রুরা বারবার তোমাকে ধ্বংস করার কথা ভাবছিল, তাদের সবাইকে এখন ধ্বংস হতেই হবে। বন্ধুরা, আমরা জানি গত কয়েক বছর ধরে তোমার জীবনে একটুও সুখের সুযোগ আসেনি। গত কয়েক বছর ধরে তুমি জীবনে অনেক সংকট, অনেক সমস্যার সম্মুখীন হয়েছ। কিন্তু বন্ধুরা, এখন তোমার জীবনে এমন এক ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমার কখনো স্বপ্নেও ভাবনি। তাই বন্ধুরা, আমার কথাগুলো মজা করে নেবেন না। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এত গুরুত্বপূর্ণ ভিডিও তুমি আজ পর্যন্ত কখনো দেখোনি। আমি এই কথা আপনাদের গ্যারান্টি দিচ্ছি। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে যারা মা তারানীর সত্যিকার ভক্ত, তারা সবাই এই ভিডিওটা লাইক করতে ভুলবে না। একই সঙ্গে বন্ধুরা, কমেন্ট বক্সে সৎ মন থেকে লিখতে হবে জয় মা দুর্গা, জয় মা ভবানী। মাতা রানী তোমাদের সব ইচ্ছা পূরণ করবেন। বন্ধুরা, আমি জানাতে চাই তোমাদের বাড়িতে দুটো দিব্য শক্তির প্রবেশ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দুটো মহান শক্তি তোমাদের বাড়িতে ঢুকে পড়েছে, আর তাদের আগমনে তোমাদের জীবনে অনেক কিছু বদলে যাবে। সব পরিবর্তন খুব বড় ধরনের আসতে চলেছে। কিন্তু বন্ধু, এই দুইটা দিব্য শক্তি তোমার থেকে আসলে কি চাচ্ছে? এই দুইটা দিব্য শক্তি তোমার কাছ থেকে আসলে কি চাইছে? যদি তুমি এটা বুঝে যাও, তাহলে তোমার পুরো জীবনটাই বদলে যাবে। হ্যাঁ বন্ধু, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে তোমার গ্রহগুলোর মধ্যে একটা বিশাল ধনযোগ তৈরি হতে চলেছে। এবং এই সময় যদি তুমি এই দুই দেবতাকে খুশি করতে পারো, তাহলে তারা তোমাকে যা কিছু দরকার তা দেবে। টাকা দরকার, ব্যবসা দরকার, সন্তান সুখ দরকার, তোমার যা কিছু চাই তা সবই মেলে যাবে।
কিন্তু তোমাকে শুধু আগামী 24 ঘন্টার মধ্যে এই তিনটে ভুল করতে হবে না। বন্ধুদের, সবচেয়ে বড় প্রশ্ন তো এই যে, ওই তিনটে ভুল আসলে কি কি, কোন বিষয়গুলোতে তোমার খেয়াল রাখা দরকার, কোন ভুলগুলো তোমাকে করতে নেই, সবকিছু আজ আমরা তোমাদের ভালো করে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। তাই বন্ধুদের, এই ভিডিওটা মজা হিসেবেই নেওয়ার ভুল করো না, কারণ আগামী 24 ঘন্টায় যা ঘটতে চলেছে সেটা কোনো মজার ব্যাপার না। তাই বন্ধুরা, এই সুযোগ তোমার হাতে এসেছে, এই সুযোগ হাতছাড়া করো না, কারণ তুমি নিজেও জানো কষ্ট থেকে তুমি ছুটতে পারবে না। অনেক বছর ধরে তোমার জীবনে এত বেশি সমস্যা চলছেই, তাই ছেলে, তুমি স্বপ্নেও কল্পনা করতে পারো না। কিন্তু এখন দোস্তরা, আমি তোমাদের এমন একটা পথ দেখাবো যেটা তোমার সব দুঃখ থেকে মুক্তি দেবে। তাই বন্ধুরা, আমার কথা মজা মনে করো না, কারণ আজ যা বলবো তা শুনে তোমার চোখ থেকে খুশির আঁসু বয়ে যাবে। কিন্তু খেয়াল রেখো বন্ধুরা, আমার কথা মজা হিসেবে নেবেন না। শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখে ফেলো, না হলে এই দেবতা তোমার সঙ্গে রুষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা জানো, যদি কোনো দেবতা কারোর সঙ্গে মন খারাপ করে বসে, তাহলে সেই মানুষের জীবনে কোনো কাজ ঠিকমতো হয় না, তার জীবনে বারবার সব কাজে বাধা আসতে থাকে। তাই তোমরাও যদি চাও যেন কোনো দেবতা তোমার সঙ্গে মন খারাপ না করে, তাহলে আমার কথা মন দিয়ে শোনো। কারণ বন্ধুরা, তোমার সবচেয়ে বড় শত্রু এখন তোমাকে কষ্ট দিয়ে শেখে ফেলতে চাচ্ছে। শত্রু তোমার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র রচনা করেছে এবং সে তোমাকে ধ্বংস করা ঠিকই করে নিয়েছে। তাই বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে খুব বড় একটা সংকট আসতে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমার দুশ্চিন্তার কোনো কারণ নেই। দেখো, জীবনের সুখ দুঃখ আসে যায়, মানুষকে সুখ আর দুঃখ দুটোই মোকাবিলা করতে হয়। কিন্তু বন্ধু, এখন তোমার জীবনে সংকটের সঙ্গে সঙ্গে বড় সুখও আসতে চলেছে। তবে তোমাকে আমার কথা মানতে হবে, আমার কথাগুলো বুঝতে হবে, আর আমি যেই ভুলগুলো বলছি সেগুলো ঠিক করতে হবে। তারপরেই তুমি জীবনে বড় সফলতা পাবে। কারণ বন্ধু, তোমার শত্রু, তোমার বৈরী যে আছে, সে তোমার আশেপাশে কেউ আছে।
এমন কেউ আছে যে প্রতিটা মুহূর্তে তোমার উপর নজর রাখে? এমন কেউ আছে যে চায় না তুমি জীবনে একদমই এগিয়ে যাও, তাই সে তোমার ধ্বংসের খেলা খেলে আর তোমার ধ্বংসের জন্য মন্ত্র পড়ে। তাই আমি যা বলছি মনোযোগ দিয়ে শুনে নাও, না হলে বন্ধু জীবন তোমাকে আর কখনো এত বড় সুযোগ দেবে দেবে কি না কেউ জানে না। তাই বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে যে সুযোগ তোমার সামনে আসবে সেটাকে দু হাত দিয়ে গ্রহণ করো। হ্যাঁ বন্ধুরা, এমন একটা সুখবর তোমাদের কাছে আসছে যা আগে কখনো পাওনি। হ্যাঁ বন্ধুরা, তোমার নাম ঘরে ঘরে ছড়িয়ে পড়বে, তুমি খুশিতে মিষ্টি বন্টন করবে। আর যারা তোমার শত্রু, যারা তোমাকে পছন্দ করে না, যারা তোমার ধ্বংসের খেলা খেলে, তাদের শত্রুরা এবার সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। আমার কথা ভালো করে মন দিয়ে শোনো বন্ধুরা, আমি কখনো মজা করি না, আমি যা বলি তা সত্যি হয়। আর বন্ধুরা, আমি তোমাদের বলেছি যে পরের 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে বড় একটা পরিবর্তন আসছে। তাই বন্ধুরা বুঝে নাও, আমার কথা ঠিক পাথরের লাইন মতো, আমি যা বলেছি তা অবশ্যই হবে। বন্ধুদের, তোমাদের জীবনে এমন একটা সুখবর আসতে চলেছে যা তোমরা কখনো কল্পনাও করতে পারবে না। হ্যাঁ বন্ধুদের, তোমাদের 5 বড় ইচ্ছা, 5 বড় মনোকামনা পূরণ হতে চলেছে। তথ্য অনুযায়ী বলি, তোমাদের জীবনের সুখের সময় আবার ফিরে আসতে চলেছে। এখানে বন্ধুদের যে দুঃখ, যে সংকট তোমাদের জীবনে এখন পর্যন্ত চলছিল, যেসব সমস্যার মুখোমুখি তোমরা ছিলে, সব সমস্যা এবার শেষ হতে চলেছে।
এই সময়টা চলছে আর আগামী 24 ঘন্টার মধ্যে অনেক বড় সুখের খবর তোমাদের ঘরে কড়া নাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা ভালো করে শুনে নাও, সময়ও খুব কম আছে। এমন সময় আবার কবে আসবে, আসবে কি আসবে না কেউ জানে না। তাই আমি যা বলছি মন দিয়ে ভালো করে শোনো, কারণ বন্ধুরা এমন সুখের কথা তুমি স্বপ্নেও কল্পনা করনি। তাহলে বন্ধুরা, শেষ পর্যন্ত কি হতে চলেছে সব বিস্তারিত তথ্য আমি তোমাদের দেব। কিন্তু প্রথমেই বন্ধুরা তোমাদের কাছে আবার অনুরোধ করব,
যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো তাহলে দেরি করো না ভাই, যত তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে সত্যি মন থেকে লিখে দাও জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী। মারানির আশীর্বাদ সবসময় তোমার ওপর থাকবে। বন্ধুদের জানিয়ে দিতে চাই, তোমার জীবনে গত কয়েক বছর ধরে অনেক কষ্ট আর সমস্যা চলতেই এসেছে। তুমি অনেক দুঃখ আর ঝামেলার মুখোমুখি হয়েছ, কিন্তু আর চিন্তা করার দরকার নেই, আর কষ্ট পেতে হবে না। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার ভাগ্যের চাকা ঘুরে যাবে, তোমার ভাগ্য সবকিছু পাল্টে যেতে চলেছে। আর বন্ধুদের, তোমাদের জীবনে এমন একটা সময় আসছে যা কখনো তোমরা স্বপ্নেও কল্পনা করনি। হ্যাঁ বন্ধু, এমন একটা শুভ সংকেত তোমাদের কাছে আসছে যা তুমি কখনো ভাবিওনি। হ্যাঁ বন্ধু, তোমাদের জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা শুনে তোমরাও আনন্দে নাচতে শুরু করে দেবে। বন্ধু, এই 24 ঘন্টা তোমাদের ঘরে সুখ নিয়ে আসছে। আর বন্ধু, তোমাদের গ্রহে এই শুভ সংবাদ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধু, তোমাদের গ্রহের নেতিবাচক শক্তিগুলো এখন দূর হয়ে গেছে। এখন বন্ধুরা, তোমাদের জীবনে খুব শীঘ্রই অনেক ধনসম্পদ আসতে চলেছে, কারণ অনেক বছর ধরে তোমরা কঠোর পরিশ্রম করেছ, বহুদিন ধরে পরিশ্রম করছো, কিন্তু তোমরা সেই ফল পাচ্ছ না যা তোমাদের পাওয়া উচিত ছিল। কিন্তু বন্ধুদের, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা বড় বড় সাফল্য পাবে। আর যারা তোমাদের ধ্বংস করার ষড়যন্ত্র করবে, যারা তোমাদের বিরুদ্ধে খারাপ ভাববে, তাদের সবাইকে আগামী 24 ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে যেতে হবে। হ্যাঁ, ঠিক তাই বন্ধুগণ, সেই শত্রুরা আর কখনো তোমাদের কাছে টিকবে না, কারণ তারা তোমাদের ধ্বংস করার জন্য অনেক ষড়যন্ত্র করেছে। কিন্তু বন্ধুদের কথা বলি, এবার তোমাদের জীবনে সেই সুখ আসছে যার জন্য তোমরা বছরের পর বছর অপেক্ষা করছিলে। সেই সুখ এখন তোমাদের পাচ্ছে যার জন্য তোমরা আর্তনাদ করছিলে। দেখো, শত্রুরা প্রতিটি পদক্ষেপে বারবার তোমাদের প্রতারণা করেছে। যখনই তুমি ভালো কিছু করতে গিয়েছ, যখনই তুমি শুভ কিছু করার চেষ্টা করেছ, শত্রুরা বারবার তোমাকে থামিয়েছে, বাধা দিয়েছে এবং তোমার প্রতিটি কাজে বড় বড় সমস্যা সৃষ্টি করেছে। কিন্তু বন্ধুদের বলছি, এবার তোমাদের একদমই চিন্তা করার দরকার নেই।
আগামী যে পরবর্তী 24 ঘন্টা আছে, এই 24 ঘন্টার মধ্যে বন্ধুদের তোমার জীবনে নতুন নতুন ব্যাপার আসতে শুরু করবে। কিন্তু একটা কথা বুঝে নিও, শত্রুর কান পর্যন্ত এই খবর কোনোভাবেই পৌঁছতে দেবে না। হ্যাঁ বন্ধু, আমি তোমাকে একটা বড় রহস্য বলছি, তুমি যত তাড়াতাড়ি এটা বুঝে নাও তোমার জন্য তত ভালো হবে। দেখো, তোমার শত্রু শুধুমাত্র তোমাকে ধ্বংস করতে চায়, সে তোমার সুখে অনেক ঈর্ষা করে। তাই বন্ধু, তুমি যা করো সেটা পুরো গোপনীয়তার সঙ্গে করো। এমনকি বন্ধুরা, কোনো পরিকল্পনাই করো গোপনে করো, কারণ শত্রুদের কান পর্যন্ত যদি তোমার কোনো পরিকল্পনা পৌঁছে যায়, তারা সেটা নষ্ট করার জন্য যে কোনো সীমা লঙ্ঘন করতে পারে। বন্ধু, তোমরা তোমাদের জীবনে বারবার এই ভুলটাই করছো। তোমাদের মধ্যে অনেক বুদ্ধি আছে, তোমরা খুব চালাক, খুব বুদ্ধিমতী হয়ে কাজ করো, কিন্তু তোমরা মানুষজনের সামনে চালাকি দেখাতে পারো না। অন্যদের কথায় খুব সহজেই বিশ্বাস করে ফেলো, তাদের কথায় খুব সহজেই পড়ে যাও, তারা তোমাকে তাদের কথায় জড়িয়ে ফাঁসিয়ে ফেলে। অনেক কাজ সেরে ফেলতে পারি। তাই বন্ধুরা, এখন তোমাদের নিজের এই ভুলগুলো ঠিক করতে হবে। এখন তোমাদের বুঝতে হবে যে এই 24 ঘন্টা তোমাদের জন্য একদম বিশেষ একটা সুযোগ, একদম সোনার মতো একটা সময় নিয়ে এসেছে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের নিজের ভুলগুলোতে, বিশেষ করে যেসব ভুল বারবার হচ্ছে সেগুলোতে বিশেষ খেয়াল দিতে হবে। কারণ বন্ধুরা, অনেক সময় আমরা অজান্তেই এমন অনেক ভুল করি যার ফল আজও ভোগ করতে হয়। কিন্তু বন্ধুরা, এখন আর কারণ সময় বদলাচ্ছে। এখন কারণ বন্ধুরা একটা নতুন সময় শুরু হতে চলেছে। এজন্য তোমাকে তোমার ভুলগুলো ঠিক করতে হবে। তোমাকে শেখা লাগবে কোথায় তুমি কি ভুল করছো, কোন কাজটা তোমার থেকে ভুল হয়েছে, কোন কাজটা তোমার জন্য ঠিক আর কোনটা তুমি ভুল করেছো। এই সব জিনিসগুলো যেদিন তুমি বুঝে ফেলবে, যেদিন তোমার কাছে এসব স্পষ্ট হয়ে যাবে, সেই দিন থেকে বন্ধু তোমার জীবনে অনেক পরিবর্তন আসতে পারে। দেখো, এই 24 ঘন্টা তোমার হাতে আছে, এগুলোতে তোমার অনেক বুদ্ধিমত্তার সাথে এগোতে হবে। হ্যাঁ বন্ধু, কারণ শত্রু শুধুমাত্র তোমার একটা ভুলের অপেক্ষায় থাকে,
কি অপেক্ষা করে বসে আছে। আর যদি তোমার থেকে একটা ভুল হয়ে যায়, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি শত্রু তোমাকে আর কখনো সুযোগ দেবে না। তাই বন্ধুদের এই কথা ভালো করে বুঝে নাও যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে এমন কোনো ভুল করতে হবে না যার কারণে তোমাকে নতুন নতুন সমস্যার মুখোমুখি হতে হবে। সাথে সাথে বন্ধুদের জানিয়ে দিই, এই আগামী 24 ঘন্টায় তোমাকে তোমার পরিবারকে সাথে বেশি বেশি সময় কাটাতে হবে। যত বেশি সময় তুমি তোমার পরিবারের সাথে কাটাবে, তোমার ভবিষ্যৎ ততই উজ্জ্বল হবে। আপনার জীবনে অনেক ভালো মুহূর্ত আসবে। দেখুন, আজকাল মানুষ কি ভুল করে, সবাই বাইরের মানুষের সঙ্গে কথা বলে, যাদের সঙ্গে পরিচয় হয়েছে খুব বেশি দিন হয়নি এমন লোকেদের সঙ্গে কথা বলে নিজের সমস্যার সমাধান করার চেষ্টা করে। কিন্তু আপনি এই ভুলটা করা বন্ধ করুন। দেখুন বন্ধু, এই সময়টা অনেক ভালো, কিন্তু আমি এটা বলছি না যে বসে বসে আপনার সব কাজ হয়ে যাবে বা বসে বসে আপনি ধনলাভ করবেন। দেখুন, প্রতিটি মানুষের জীবনে সমস্যা আসে, আপনার জীবনেও এই 24 ঘন্টার মধ্যে দুর্দশা আসবেই। কিন্তু তুমি যদি মাঝপথে বসে তোমার পরিবারের সঙ্গে মিলে সেই সমস্যাগুলোর সমাধান খুঁজে যাও, তাহলে তোমার সব কষ্ট দূর হয়ে যাবে আর সব সমস্যার সমাধানও হয়ে যাবে। কিন্তু বন্ধু, যদি তুমি একই কথা তোমার শত্রুদের সঙ্গে শেয়ার করো, যাদের শুধু তোমাকে ধ্বংস করতে ইচ্ছে করে, যাদের তোমার জীবনে সুখের কোনো মর্মার্থ নেই, তাহলে তুমি বড় ভুল করছো। চাইলে তুমি খুব বড় সমস্যায় পড়তে পারো। তোমাকে তোমার প্রতিটি সিদ্ধান্ত খুব বুদ্ধিমত্তার সঙ্গে নিতে হবে, প্রতিটি সিদ্ধান্ত বুঝে সুঝে নিতে হবে,
করতে হবে। আর তাড়াহুড়ো করে আগেও তুমি অনেক ভুল করেছো।
আমার এই কথাগুলো মন দিয়ে শুনো। তাড়াহুড়োতে আগেও তোমার অনেক ভুল হয়েছে, যার কারণে আজও তুমি আফসোস করছো। তাই এবার আগামী 24 ঘন্টার মধ্যে তুমি যে কোনো সিদ্ধান্ত নাও, সেটা বুঝদারির সঙ্গে নিতে হবে। কারো ফাঁদে পড়ে বা কারো কথা শুনে যদি তুমি কোনো সিদ্ধান্ত নাও, তাহলে তোমার জীবনে অনেক সমস্যা বেড়ে যেতে পারে। এখন আমি তোমাকে একটা দারুণ উপায় বলবো। দেখো বন্ধুরা, আমরা যে যত কষ্ট করি সেটা শুধুমাত্র তোমাদের জীবনের যে সমস্যা, যে দুঃখ আছে সেটা দূর করার জন্য। আমরা কখনো তোমাদের থেকে টাকা চাই না, আমরা শুধু তোমাদের ভালোবাসা চাই, আর চাই তোমাদের সব দুঃখ দূর হোক। তো দেরি না করে যদি তুমি এই ভিডিওটা এতদূর দেখেছো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন আমরা কথা বলবো সেই উপায়গুলো নিয়ে যেগুলো তুমি মাত্র 24 ঘন্টার মধ্যে করতে পারো এবং যেগুলো করলে আপনার জীবনে বড় বড় পরিবর্তন আসতে পারে। তাই মনোযোগ দিয়ে কান খোলা করে শুনুন। প্রথমেই যা করতে হবে সেটা হলো পরবর্তী 24 ঘন্টার মধ্যে সত্যি মন দিয়ে বজরঙ্গবলীর ভক্তি করা। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির কাছে যেখানে হনুমানজির মন্দির আছে সেখানে প্রত্যেক মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করতে হবে, একটা ঘি দেওয়া বাতি জ্বালাতে হবে আর হনুমানজিকে গুড় আর ছানার ভোগ দিতে হবে। যদি আপনি এটা ধারাবাহিকভাবে 5 মঙ্গলবার করেন, তবে আপনার বাড়ির সব নেতিবাচক শক্তি, সব টেনশন দূর হয়ে যাবে। বাড়িতে গত কয়েক বছর ধরে অনেক নেতিবাচক শক্তি জমে আছে। এই নেতিবাচক শক্তির জন্যই আপনার বাড়িতে শান্তি আর সুখ থাকে না। বারবার আপনার বাড়ির খুশিকে নষ্ট করে দেয় আর ছোট ছোট ব্যাপারে ঝগড়া বাঁধে। যদি আপনি এই উপায়টা মেনে নেন বন্ধুরা, তাহলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হবে আর আপনার বাড়ির শান্তি আর খুশি টিকে থাকবে। সঙ্গে সঙ্গে বন্ধুরা জানিয়ে রাখি, এই 24 ঘন্টার মধ্যে আপনার কাছে অনেক সুযোগ আর সম্ভাবনা আসতে চলেছে।
তাই খেয়াল রাখবেন, নিজের অহংকার যে কোনো সুযোগ বা সুযোগ সুবিধা আলাদা করে রাখার বদলে দুই হাত দিয়ে গ্রহণ করতে হবে। কারণ বন্ধুরা, যদি তুমি অহংকার করো বা গর্ব করো, তাহলে তোমার হাত থেকে আসা গ্রিন 24 ঘন্টার মধ্যে অনেক সুযোগ চলে যেতে পারে, অনেক সুযোগ হাতছাড়া হতে পারে। দেখো, তোমার অতীতকে নিয়ে বেশি চিন্তা করতে হবে না। যদি তোমার কোনো ক্ষতি হয়ে থাকে বা কোনো কাজ শেষ না হয়ে থাকে, তাহলে সেসব ভুলে যাও। বন্ধু, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, আর যা হবে তা যে কোনো অবস্থাতেই হবে। আমরা কোনো কিছুকে বদলাতে পারি না, আমরা শুধু নিজেদের বর্তমানে থাকতে শিখো। তাই তোমারও চেষ্টা করা উচিত তোমার বর্তমানের মজা নিতে। যতই তুমি তোমার কাজের উপর ফোকাস করবে, যতই তুমি তোমার ভবিষ্যৎ ভালো করার চেষ্টা করবে, তোমার জন্য ততই ভালো হবে। পুরনো কথা ধরে ধরে কাঁদলে বন্ধু তোমার জীবনে কোনো পরিবর্তন আসবে না। তাই ইধার উধার কথা ধরে বসো না, বরং জীবনে এগিয়ে গিয়ে নতুন নতুন জিনিস শেখার আর করার দিকে মন দাও।